তো আমাদের যে জগন্নাথ দেবের মাসির বাড়ি বানানো হয়েছে, আমাদের জগন্নাথ দেবের মেন বাড়ি থেকে মাসির বাড়ির দূরত্ব করা হয়েছে দু kilometre. Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো গাইস এই মুহূর্তে রয়েছি আমি পাড়ার রাস্তায়, আর তোমরা ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গিয়েছো। তো গাইস আজকে আমরা করতে চলেছি উল্টো রথের ব্লগ। আর তোমাদের প্রশ্ন হতে পারে উল্টো রথের ব্লগ কিন্তু সোজা রথের কোথায়? সোজা রথের করিনি। আর গাইস সবাইকে জানাই উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা, আর সবাইকে জানাই জয় জগন্নাথ। অরিন্দম জয় জগন্নাথ। আর গাইস চলো বেশি লেট না করে আমরা ডাইরেক্ট জগন্নাথ দেবের মাসির বাড়িতে যাই, গিয়ে জগন্নাথ দেবকে নিজের বাড়িতে পৌঁছে দিই। চলো যাওয়া যাক জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর গাইস সবাই বেরিয়ে গেছে, আমরাই পিছিয়ে আছি, হয়তো আসতে পারে আরও পেছনে লোক, কিন্তু বেশিরভাগ মানুষ সব চলেই গিয়েছে। চলো বেশি লেট না করে যাওয়া যাক। আর গাইস সারাদিন যে লেভেলের গরম ছিল আর রোদ দেখার মতন ছিল, আর এখন দেখো কি অন্ধকার, মানে যখন তখন বৃষ্টি নামবে এমন হাবভাব দেখাচ্ছে। এমন হলো প্রথমবার যে আমি পাড়ার ভেতরে ব্লগ বানাচ্ছি, তাও এটা প্রথমবারের মতন, আর তাও কি রথ নিয়ে। এমনি তো কোনো পুজো নিয়ে আজ পর্যন্ত ব্লগ বানাইনি, এটাই আমার প্রথম। দেখি জগন্নাথ দেবের আশীর্বাদ থাকলে কতটা ভালো হয়। তো আমাদের রথ আনার জন্য যে বাদ্যযন্ত্রটা ব্যবহার করা হয় ডাঙ্কা, আর সেই বাদ্যযন্ত্রের আওয়াজটা আমরা খুব ভালো মতনই পাচ্ছি। দেখি এবার বেরোলো কি না। তো আমাদের যে জগন্নাথ দেবের মাসির বাড়ি বানানো হয়েছে, আমাদের জগন্নাথ দেবের মেন বাড়ি থেকে মাসির বাড়ির দূরত্ব করা হয়েছে দু কিলোমিটার, যা হাঁটলে বেশি একটা দূর মনে হয় না। তো আমরা পৌঁছে গিয়েছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। চলো জগন্নাথ দেবকে নিয়ে তারপর ব্যাক করছি বাড়ির দিকে। তো গাইস আমার সামনে গিয়ে কথা খুব কমই বলবো, কেননা গান বাজবে, কপিরাইট খাওয়ার চান্সও বেশি থাকবে। তো সামনে চলো গিয়ে তোমাদের সিনেমাটিক ভিউর মাধ্যমে দেখাচ্ছি। তো গাইস রথ ছাড়তে এখনও তোমার আধা ঘন্টার মতন বাকি, আর আমরা এখন বাইপাসের দিকে যাচ্ছি। বাইপাসে উঠে একটু ফটোগ্রাফি করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সিনেমাটিক ভিউয়ের মাধ্যমে। আপাতত আমাদের এই পাহাড় চড়তে লাগবে, এ উঁচু পাহাড়। ক্যামেরাতে দেখে মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু বিশাল কঠিন ওঠা, মানে যান বেরিয়ে যাওয়ার মতন। না কি বলছেন আপনারা? আমাদের সাথে এরা আছে, ক্যামেরা দেখে মানে ভয় লজ্জায় মুখ লোকাচ্ছে। হাওয়া একদমই নেই, হাওয়া একদমই নেই গাইস, শুধু অন্ধকার, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর ভিউ মারাত্মক, যা তোমরা দেখতেই পাচ্ছ। আপাতত গাইস আমরা রয়েছি আমার ফেভারিট ইন্ট্রো নেওয়ার জায়গাতে। আর সত্যি বলতে পাশের গাছগুলা মানে গাছ রাস্তার মাঝখানে যে সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, মানে গাছের ফুল ফোটেনি কিন্তু দেখতে মারাত্মক লাগছে। চলো সামনে যাই গিয়ে দেখি। গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো নিয়েও অনেক কথা আছে যে গাছ যখন লাগানো হয়েছিল এই গাছগুলা, তখন পাড়ার মধ্যে থেকে অনেক নিম্ন বুদ্ধিজীবী লোকজন এসে মানে এই রাস্তার থেকে গাছগুলো নিয়ে বাড়িতে লাগানো শুরু করে দিয়েছে। তো তাদের কাছে একটাই প্রশ্ন আমার যে ভাই এই জাত থেকে কি লাগাচ্ছিস ভাই, চুরি করে কিনে লাগা গাছ। তো গাছ ব্রিজের ওপর থেকে দেখলাম যে আমাদের রথ বেরিয়ে গিয়েছে। চলো আমরাও লেট না করে সাথে আমরাও জয়েন হই, আর পুরো কষ্ট করে নামলাম। চলো একবার নিচে নামি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।